১৯৭১ সালের মুক্তিযুদ্ধের পর প্রথমবারের মতো সরকারি পর্যায়ে সরাসরি বাণিজ্য শুরু করল বাংলাদেশ পাকিস্তান। পুরনো শত্রুতা ভুলে পাকিস্তানের সাথে সরকারি পর্যায়ের এই বাণিজ্য শুরুর ফলে যুগান্তকারী এক পদক্ষেপের শুরু হলো বাংলাদেশ ও পাকিস্তানের। এই সিদ্ধান্তের কারণে দীর্ঘদিন ধরে নিত্যপণ্য আমদানির জন্য ভারতের উপর নির্ভরশীলতা অনেকটাই কমবে বাংলাদেশের। ক্ষমতা পালাবদলের পর পাকিস্তানের সাথে বৈরিতার অতীত ভুলে বাণিজ্যিক সম্পর্ক স্থাপনে ইতিবাচকভাবে কাজ করছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। এরই ধারাবাহিকতায় দীর্ঘদিন পর গেল বছরের ডিসেম্বরে বাংলাদেশে আসে পাকিস্তানি জাহাজ। সেই সাথে দেশটির সাথে বাড়তে থাকে বাণিজ্য। অন্যদিকে ভারতের সাথে বাণিজ্যিক সম্পর্কে অনেকটাই ভাটা পড়তে থাকে। স্বাধীনতার পর এই প্রথম পাকিস্তান ন্যাশনাল শিপিং কর্পোরেশনের একটি জাহাজ সরকারি পণ্য নিয়ে বাংলাদেশের বন্দরমুখী হচ্ছে, যেটি সামুদ্রিক বাণিজ্য সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে দেখা হচ্ছে, যেটি দুই দেশের অর্থনৈতিক সহযোগিতা গড়ে তুলতে এবং কয়েক দশক ধরে অচল থাকা বাণিজ্য চ্যানেল পুনরায় খুলে দিতে সহায়ক হবে। দীর্ঘদিন ধরে চাল, পেঁয়াজ, আলুসহ বিভিন্ন নিত্যপণ্যের জন্য ভারতের উপর নির্ভরশীলতা এখন অনেকটাই কমতে শুরু করেছে বাংলাদেশের। আওয়ামী লীগ সরকার পতনের পর বাংলাদেশ পাকিস্তানের মধ্যে বেসরকারি পর্যায়ে বাণিজ্য শুরু হলেও ১৯৭১-এর পর এবারই প্রথম সরকারি পর্যায়ে আমদানি শুরু করেছে বাংলাদেশ। আর এই লক্ষ্যে দুদেশের মধ্যে একটি চুক্তিও স্বাক্ষর হয়েছে। চুক্তির আওতায় পাকিস্তান থেকে ৫০,০০০ টন চাল কিনবে বাংলাদেশ, যেটি ট্রেডিং কর্পোরেশন অব পাকিস্তান টিসিবির মাধ্যমে সম্পন্ন হয়েছে। জানা গেছে, চুক্তিটি ফেব্রুয়ারির শুরুতেই চূড়ান্ত করা হয়। চালের এই চালান দুটি ধাপে বাংলাদেশে পৌঁছানো হবে। এর প্রথম ২৫,০০০ টন কনসাইনমেন্ট বর্তমানে বাংলাদেশে আসার পথে রয়েছে। সরকারি অনুমোদিত পণ্যের চালানটি এখন পাকিস্তানের পোর্ট কাসিম থেকে যাত্রা শুরু করেছে। দ্বিতীয় ব্যাচটি মার্চের শুরুতে পাঠানোর পরিকল্পনা করছে পাকিস্তান। মনে করা হচ্ছে, এই বাণিজ্য চুক্তি দুই দেশের অর্থনৈতিক সম্পর্ককে শক্তিশালী করবে এবং সরাসরি শিপিং রুটের মাধ্যমে বাণিজ্য প্রবাহ বাড়াতে সাহায্য করবে। এছাড়া এটি দুই দেশের বাণিজ্যিক সম্পর্কের জন্য একটি ঐতিহাসিক পদক্ষেপ হিসেবে মনে করা হচ্ছে।
২০২৪ সালের ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ফ্যাসিস্ট শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে সরাসরি বাণিজ্য এবং শিপিং সম্পর্ক পুনরায় শুরু হয়। চট্টগ্রাম কাস্টমস হাউস ও বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, চলতি অর্থ বছরের প্রথম প্রান্তিকে পাকিস্তান থেকে বাংলাদেশে আমদানি হয়েছে ১৭ কোটি ৯৪ লাখ ডলারের পণ্য। গত বছর একই সময়ে এসেছিল ১৪ কোটি ১০ লাখ ডলারের পণ্য, যেখানে আমদানি হয়েছে পোশাক শিল্পের কাঁচামাল, পেঁয়াজ, আলু, পরিশোধিত চিনি, ডলোমাইট, কাঁচ শিল্পের কাঁচামাল সহ বিভিন্ন পণ্য। এছাড়া আসছে রমজানে দেশের নিত্যপণ্যের মূল্য নিয়ন্ত্রণে পাকিস্তান থেকে আসা পণ্য ভূমিকা রাখবে বলেও ধারণা করা হচ্ছে। পাকিস্তান থেকে আমদানি বাড়লেও ছোট বাজার ও রপ্তানিতে যথাযথ ব্যবস্থা না থাকায় পাকিস্তানে বাংলাদেশি পণ্য রপ্তানি প্রায় শূন্যের কোটায়। তাই দুই দেশের মধ্যে বাণিজ্য ভারসাম্য বজায় রাখতে পাকিস্তানেও বাংলাদেশ থেকে পণ্য রপ্তানি বাড়ানোর কোনো বিকল্প নেই। তবে বাংলাদেশ ও পাকিস্তান দুদেশের সরকারই নিজেদের মধ্যে বাণিজ্য সম্পর্ক আরও গভীর করার সিদ্ধান্ত নিয়েছে, যা দুই দেশের মধ্যে অর্থনৈতিক সহযোগিতাকে আরও দৃঢ় করবে। পাশাপাশি এর মধ্যে উভয় দেশে সরাসরি বিমান যোগাযোগ স্থাপনের কাজ চলছে। ফলে আগামীতে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে বাণিজ্য সহ সব ধরনের সম্পর্ক এগিয়ে যাবে নিঃসন্দেহে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।